আসসালামু আলাইকুম, আমি জিহাদ যেতে হবে বহুদূর জয়ী থেকে আপনাদের দোয়া। অনেক অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আসলে অনেক ক্রাইসিসের ভেতর দিয়ে যাচ্ছি, যার জন্য আসলে ভিডিও করা হচ্ছে না, বা বলতে পারেন আমার ব্যক্তিগত যে ফোনটাতে আমি ভিডিও করতাম, দুঃখের বিষয় সেই ফোনটা আমার হারিয়ে গেছে, যার জন্য ভিডিও শুট করতে পারছিলাম না, পোস্ট করতে পারছিলাম না। একটা নর্মাল একটা ক্যামেরা ফোন, হাজার দশেক টাকা এরকম ফোন দিয়ে এখন আপাতত শুট করছি। তো দুঃখের বিষয় আসলে কি বলবো যে যেখানে যান সাবধানতা অবলম্বন করা উচিত। বলছিলাম ক্রিকেটের কথা, সাকিব খান কিন্তু বিপিএল এর পরে আগুন লাগাতে যাচ্ছে কিন্তু এবার কলম্বো ক্যাপিটালস, যেটা শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে। শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে সাকিব খান দল কিনছে কিনা, কিনবে কিনা, এর উপর ভিত্তি করে অনেকগুলো মিডিয়া অনেক কিছু প্রচার করছে। অরিজিনাল যেটা নিউজ সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। সেটা হচ্ছে sabbir rahman আজ থেকে তিন থেকে চার দিন আগে বা ঈদের আগে হবে হয়তো বা একটা মিডিয়াতে সে অবশ্যই বলেছিল যে সাকিব খান ভাই দল কিনতে যাচ্ছে শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে, যেখানে কলম্বো ক্যাপিটালস দলটার নাম হবে বা কলম্বো দলটা নিতে যাচ্ছে। তো এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর এরকম না, তবে sabbir যে sabbir rahman যে কনফিডেন্স নিয়ে বলছে কথাটা, তার থেকে বোঝা যায় যে না, মোটামুটি শিওর আছে যে সাকিব খান দল কিনতে যাচ্ছে। যদি দলটা কিনে, এখনো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর না এটা যে দল কিনবে। যদি কেনে সেক্ষেত্রে কিন্তু sabbir এটাও বলেছে যে সে দলে তাসকিন খেলবে, তানজিন তামিম খেলবে এবং বলা যায় তিসারা পেরেরা থাকবে, হাসারাঙ্গা থাকবে এবং সে নিজে থাকবে, sabbir rahman নিজে থাকবে এবং তাসকিনে কনফার্ম করেছে, তানজিন তামিম কনফার্ম, লিটন দাস, মোটামুটি বাংলাদেশের চার থেকে পাঁচজন ক্রিকেটার সে সেই দলে খেলবে। এখন বিদেশি লিগে কিন্তু ভাই চারজন বিদেশির উপর খেলতে পারবে না, তার ভিতরে বাংলাদেশ থেকে যদি দুইজন থাকে তো এটা বিশাল কিছু, সাকিব খান নিজে কনফার্ম করেছে। তবে যেহেতু sabbir rahman মিডিয়ার সামনে কথাটা উল্লেখ করেছে বা বলেছে এরকমটা, তবে কিছু না কিছু হান্ড্রেড পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কিছু না কিছু সত্য তার ভিতর অবশ্যই আছে। এবং সাকিব খান কিন্তু এই জিনিসটা বলেছিল যে সে কিন্তু পুরো দেশব্যাপী বা পুরো বলা চলে ক্রিকেটটাকে সে পুরো দেশব্যাপী বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়। যেহেতু শাহরুখ খানকে সে ফলো করে, শাহরুখ খান যেহেতু কলকাতা নাইট রাইডার্স, আরব আমিরাত থেকে শুরু করে আপনার সাউথ আফ্রিকা সব জায়গাতে কিন্তু নাইট রাইডার্স কিন্তু টিম কিনেছে, সেম সেভাবে হয়তো সাকিব খান চাচ্ছে সে তার টিমটা বা সে পরিচিত হোক ঢাকা ক্যাপিটাল, যেখানে যেটা কলম্বো ক্যাপিটাল নামে পরিচিত হোক, হয়তো বা আইকনিক হতে চাচ্ছে। তবে এখন পর্যন্ত শিওর না, তবে চেষ্টা করা হচ্ছে যে সামনে যদি শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে সাকিব খানের দলকে দেখা যায় তাহলে কিন্তু ভাই খারাপ কিছু হবে না, হয়তোবা কিনলে কিনতেও পারে, কারণ পয়সাওয়ালা লোকের কিন্তু বড় বড় কাপঝাপ যেটা আর কি বলে। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপনি পাবেন, রেগুলার পাবেন। চেষ্টা করব ক্রিকেটের আপডেট সবসময়ের জন্য আপনাদের সামনে দেওয়ার জন্য। একটু ক্রাইসিসের মধ্যে প্রথমে যেটা আমি বললাম, দোয়া করবেন আমার জন্য, অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ এখন থেকে প্রত্যেক দিন প্রতিদিন আপনাদের আপডেটটা দেওয়ার জন্য। Best of luck, best of luck Shakib Khan এবং sabbir rahmanকে, যারা শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে সত্যিকার অর্থে যদি বাংলাদেশ থেকে ঢাকা ক্যাপিটাল সাকিব খান যদি দল কেনে, সব বিশাল একটা খুশির সংবাদ হবে ঢাকাবাসীর জন্য, বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য। বিপিএল এর পরে কোনো বিদেশি লিগে দল কেনার একটা আগ্রহ বা প্রকাশ করেছে কিন্তু Shakib Khan. Best of luck, ভালো থাকুন, সালাম আলাইকুম।